নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। রিডিং শুরু করার আগে অন্য দিনের মতো আজকেও আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রিডিং। রিডিং টাইমলেস হবে এবং আপনারা আপনাদের সাথে যদি রিডিং রেজোনেট করে এবং ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। কমেন্টসগুলো আমি পড়ি, খুব ভালো লাগে, এতে আরো উৎসাহ পাই। আপনাদের জন্য আবার চলে আসি নতুন রিডিং নিয়ে। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, চলে যাব সরাসরি রিডিং এ। দেখে নেব আপনাদের জন্য কি মেসেজ আসছে, ইউনিভার্স কি জানাতে চান আপনাদের জন্য সেটা একটু দেখে নেব। শুরু করি আজকের রিডিং, চলুন। Thank you universe, thank you angels, thank you, thank you, thank you বলে বাবা। প্লিজ গাইড করো যে বন্ধুদের কি জানা দরকার, কি বিষয়ে তুমি তাদের গাইডেন্স দিতে চাও। Thank you, thank you, thank you. কি জানার দরকার আজকে আমার বন্ধুদের, কি জানার দরকার? Thank you ভোলে বাবা। যারা এখন এই রিডিংটা দেখছে তাদের জন্য কি মেসেজ আসছে? Thank you Bhole Baba, thank you Bholenath. Card এসে গেছে, হুম, কার্ড এসে গেছে। আজকে এনার্জি খুব হাই আছে, দেখে নি আপনাদের জন্য কি কি কার্ড এসেছে। Thank you Bholenath. হুম, আজকে ইউনিভার্স অনেক মেসেজ দিতে চান। হুম, বটমে টু অফ ওয়ান্ডস। তো বন্ধুরা, এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনাদের নিয়ে বর্তমানে কেউ কনস্পিরেসি করছে, কেউ সমালোচনা করছে, কেউ কোনো কিছু আলোচনা করছে আপনাদের নিয়ে, কেউ আলোচনা করছে কোনো কিছু, তাদের মধ্যে কোনো ষড়যন্ত্র হচ্ছে এইরকম একটা দেখতে পাচ্ছি। মানে কেউ চক্রান্ত করার চেষ্টা করছে। এখানে ইউনিভার্স কিন্তু আপনাদের একটু সতর্ক থাকতে বলছেন বর্তমানে, কারণ এখানে একটা যেটা দেখতে পাচ্ছি সেভেন অফ সোর্ডসের কার্ড এসেছে, যেখানে কেউ আপনাকে কোনোভাবে বিপদে ফেলতে পারেন, মানে আপনার সাথে কেউ, মানে কি বলবো, আপনাকে কেউ এমন কেউ আছেন বন্ধু স্থানীয় যে প্রতারিত করতে পারেন, আপনাকে কেউ প্রতারিত করতে পারেন। এবং এটা একটা গ্রুপ আছে, মানে সেখানে অন্তত তিনজন তো আছেনই যারা আপনাকে নিয়ে কোনো কিছু মানে চক্রান্ত করছেন, সমালোচনা করছেন অথবা আলোচনা করছেন, এরকম একটা এনার্জি কিন্তু আজকে এসেছে যেটা আমি দেখতে পাচ্ছি। এবং অনেকে আছেন, তা আপনাদের মধ্যে অনেকে আছেন যারা এমনিতেই এখন একটু ডিপ্রেশনে আছেন, লো এনার্জির মধ্যে আছেন। হতে পারে সেটা কোনো রিলেশনের ক্ষেত্রে বা কেরিয়ারের ক্ষেত্রে, দুটো ক্ষেত্রে এখানে যেটা দেখতে পাচ্ছি মন খারাপ বা খুব কষ্ট পেয়েছেন, কোনো কিছু নিয়ে খুব কষ্ট পেয়েছেন, মন ভালো নেই, কেউ আঘাত করেছে এবং মন ভালো নেই, এরকম এনার্জির মধ্যে আপনাদের মধ্যে কেউ কেউ থাকতে পারেন। এবং এটা কিন্তু আপনাদের যারা শত্রুপক্ষ আছে তারা কিন্তু জানে যে আপনাদের মন ভালো নেই, তো সেখানে আমি যেটা দেখতে পাচ্ছি তারা কিন্তু কোনো না কোনো ভাবে আপনাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করবে বা এই সময় না আপনাকে নিয়ে কিছু উম কোনো কিছু চক্রান্ত করে কোনো কিছু ক্ষতির মুখে ফেলার কিন্তু তারা চেষ্টা করছে এবং আপনারা তাকে খুব ভালো করে চেনেন। মানে যারা করছে আপনার সাথে মানে তাদের সম্পর্কটা ভালো, ভালো বলতে তারা দেখায় ভালো, আপনার সাথে তাদের সম্পর্ক ভালো আছে এরকম কেউ দেখায়, যদিও আপনি তার বুঝতে হয়তো পারছেন কে আপনার সাথে এরকম চক্রান্ত করতে পারেন। এবং আপনাকে যেটা বলা হচ্ছে যে আপনি একটু সতর্ক থাকবেন, কারণ এখানে পেজ অফ ওয়ান্ডস এবং কিং অফ ওয়ান্ডস, তো এখানে কর্মের জায়গাতে যে যেখানে কর্ম করেন সেই জায়গাতে কিন্তু সতর্ক থাকবেন একটু, এবং একটু মানে চোখ কান খোলা রাখতে বলছে ইউনিভার্স, না হলে কিন্তু আপনাদের কোনো ক্ষতির মুখে পড়তে হতে পারে। আজকে কিন্তু এরকমই একটা এনার্জি উঠে এসেছে। এখানে তারা চেষ্টা করছে আপ মানে আপনাদের পরিস্থিতিতে আপনারা এখন কিন্তু আগের থেকে একটু হলেও সতর্ক হয়েছেন এবং কোনো না কোনোভাবে মনের জোর বেড়েছে, তো লড়াই চালাচ্ছেন আপনারা। হয়তো অনেক ঝড় যাচ্ছে মাথার উপর দিয়ে, তবু সেই ঝড়ের মধ্যে একা দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে লড়াই করছেন। এবং আহ এই যে বিপরীত জায়গা, বিপরীত পরিস্থিতিতে আপনি লড়াই চালিয়ে সম্মানের সঙ্গে একটা জায়গায় যুঝছেন, এগিয়ে যাচ্ছেন, তো এটা দেখে কিন্তু তারা কনস্পিরেসি করছে এবং তারা চেষ্টা করছে খুব দ্রুততার সঙ্গে আপনার কাছে কোনো কিছু পাঠাতে, মানে কোনো কিছু ক্ষতি করার জন্য তারা চেষ্টা করছে। এখানে কিন্তু এইরকমই এনার্জি এসেছে। কিন্তু ইউনিভার্স বলছেন যে তারা করছে, আপনি সতর্ক থাকুন এবং এই রিডিং এর মাধ্যমে আপনারা যখন জানতে পারছেন যে কেউ আপনার সাথে এরকম ক্ষতি করতে পারে, কেউ আপনাদের নিয়ে ষড়যন্ত্র করছে, তো আপনারা অ্যালার্ট হয়ে যাচ্ছেন। এবং এখানে দেখুন এইট অফ ওয়ান্ডস এর কার্ড, তো এই যারা করছে এগুলো কিন্তু খুব দ্রুততার সঙ্গে আপনি কাটিয়ে ফেলবেন, কারণ আপনার এনার্জি মানে সেই লেভেলে চলে যাবে। নাইট অফ সোর্ডস কিন্তু দেখাচ্ছে তারা যাই আপনার বিরুদ্ধে করুক, চেষ্টা করুক বা চক্রান্ত চালাচ্ছে, সে যাই করুক, এগুলো কিন্তু আপনি নিজেই কাটিয়ে বেরিয়ে যাবেন, কারণ ইউনিভার্সের তরফ থেকে, ঈশ্বরের তরফ থেকে কিন্তু জাস্টিস করা হচ্ছে আপনাদের জন্য। আপনাকে ইউনিভার্স সেই স্ট্রেংথ দিচ্ছেন। এখানে স্ট্রেংথের কার্ড, স্ট্রেংথের কার্ড কিন্তু আমাদের দেখাচ্ছে ইউনিভার্সের তরফ থেকে আপনাদের জন্য সেই শক্তি, যা যা মানে লড়াই চালানোর জন্য যা লাগে, সেই মনের জোর কিন্তু অনেক বেড়ে যাবে। আপনাদের হিলিং কিন্তু ইউনিভার্সই করছেন। এই পরিস্থিতিতে জোজার মতো ক্ষমতা কিন্তু আপনার মধ্যে এসে যাবে এবং আপনি কিন্তু একা সেই লড়াই চালিয়ে বেরিয়েও যেতে পারবেন। যারা চক্রান্ত করছে তাদের জন্য কিন্তু ইউনিভার্স দেখছেন সব ব্যাপারটা এবং আপনাদের জন্য ইউনিভার্স জাস্টিস নিয়ে আসছেন। কারণ এখানে আমি দেখছি হুইল অফ ফরচুনের কার্ড, ঠিক তার নিচে থ্রি অফ ওয়ান্ডস এর কার্ড। ইউনিভার্স কিন্তু দেখেছেন যে আপনি এতদিন ধরে সমস্ত কিছু একা হাতেই সামলেছেন, একা হাতেই লড়াই করেছেন এবং আপনার শত্রুরা একাধিক, একের অনেক বেশি বার আপনাদের ওপরে না এইরকম মানে আঘাত করে গেছে, একাধিকবার আপনাদের ওপরে একটার পর একটা চক্রান্ত করেছে এবং মানে বিপদে ফেলেছে এবং একটা নেগেটিভ এনার্জির মধ্যে আপনাদের জড়িয়ে মানে জড়িয়ে রেখেছে।
এবং এখানে একটা জিনিস আমি যেটা দেখতে পাচ্ছি, এই যে চক্রান্ত করেছে না, এখানে কিন্তু মেল এনার্জি বেশি। আপনাদের বিরুদ্ধে চক্রান্ত যারা করছে এটা কিন্তু মেল এনার্জি, মেল, কোনো মহিলা এনার্জি কিন্তু কম এসছে এখানে। মহিলাদের থেকে কিন্তু পুরুষ কেউ আছেন যারা কিন্তু আপনাদের বিরুদ্ধে কোনো কোনো চক্রান্ত করছেন। মহিলা এনার্জি, ফিমেল এনার্জি এসেছে কিন্তু সেটা কম, মেল এনার্জির কথা কিন্তু এখানে বেশি জানানো হচ্ছে। হুম, একটু ইউনিভার্স বলছেন আপনাদেরকে কিন্তু সতর্ক থাকতে, বিশেষ করে কর্মের জায়গায়, সেখানে কিন্তু কেউ আপনাদের নিয়ে আলোচনা করছেন বা চক্রান্ত করছে, আলোচনা না, এটা চক্রান্তর একটা এনার্জি এসেছে কিন্তু। হ্যাঁ, তো যদি আপনারা সতর্ক হয়ে যান আপনারা কিন্তু এটা কাটিয়ে বেরিয়ে যাবেন এবং সেই এনার্জি, সেই শক্তি আপনাদেরকে দেওয়া হচ্ছে ইউনিভার্সের তরফ থেকে। তার একটা ব্লেসিংস কিন্তু সব সময় আপনাদের মাথার উপরে থাকছে এবং আপনারা কিন্তু এখানে হুইল অফ ফরচুন কিন্তু দেখাচ্ছে, আপনারা কিন্তু একটা প্রোটেকশন শিল্ডের মধ্যে রয়েছেন। আপনাদের চারপাশে একটা অদৃশ্য কোনো শক্তি সবসময় কাজ করছে যারা কিন্তু আপনাদেরকে প্রোটেকশন দিচ্ছেন। হ্যাঁ, এবং এই যে নেগেটিভ হয়ে আছেন, আপনাদের মধ্যে অনেকে আছেন বর্তমানে একটু হলেও মানে মন ভালো নেই বা নেগেটিভ পজিশনের মধ্যে আছেন, তো তাদেরকে জানানো হচ্ছে যে আপনাদের জন্য কিন্তু যে যেখান থেকে কষ্ট পেয়েছেন, যেখান থেকে আঘাত পেয়েছেন, তো সেই জায়গায় কিন্তু আপনাদের জন্য ইউনিভার্স আপনাদের এই ক্ষত, এই আঘাতটাকে ভুলিয়ে দেওয়ার জন্য ইউনিভার্সের তরফ থেকে কোনো কিছু দেওয়া হবে আপনাদেরকে। কারণ আমাদের বটমে টু অফ ওয়ান্ডস এর কার্ড এসেছে, যেটা কিন্তু দেখাচ্ছে আপনাদের জন্য কোনো কিছু ইউনিভার্স পাঠাবেন যেটা আপনাকে হিল করতে সাহায্য করবে এবং এই নেগেটিভ পরিস্থিতি থেকে কাটিয়ে বার করে নিয়ে যাবে। হ্যাঁ, তো এটা আমরা ট্যারোট থেকে দেখলাম। আমি একটু অ্যাঞ্জেলসের কার্ড থেকে এবার দেখে নেব অ্যাঞ্জেলস আপনাদের জন্য কি মেসেজ দিচ্ছেন। Thank you universe, thank you. বন্ধুরা, যার সাথে যতটা রেজোনেট করবে আপনারা কিন্তু সেইভাবেই নেবেন। পুরোটা হয়তো সবার সাথে রেজোনেট নাও করতে পারে, কিছু অংশ হয়তো করবে, কারণ এটা সবার জন্য বানানো রিডিং, তো অনেকে এনার্জি থাকে। Thank you angels, thank you, thank you, thank you. বন্ধুদের জন্য কি মেসেজ আসছে, তাদের জন্য কি জানাতে চাও?
Thank you angels. দেখিনি। হুম, বটমে within the next few months, okay. এখানে অ্যাঞ্জেলস আপনাদেরকে বলা বলছেন, অ্যাঞ্জেলসের তরফ থেকে মেসেজ আসছে যে আপনাদের জন্য না আরো ভালো কিছু অপেক্ষা করছে। বর্তমানে যে যেভাবে আছে সেভাবে নেবেন, আপনাদের জন্য আরো ভালো কিছু অপেক্ষা করছে এবং আপনাদেরকে একটু পজিটিভ থাকতে বলছেন অ্যাঞ্জেলস, যে আপনাদের জন্য পজিটিভ কিছু আসছে এবং সেটা আরো ভালো। এখানে ট্রাস্টের কার্ড দিয়েছেন অ্যাঞ্জেলস, বলছেন যে ট্রাস্ট করুন, বিশ্বাস রাখুন ইউনিভার্সের ওপরে, অ্যাঞ্জেলসের ওপরে, আপনাদের জন্য অনেক ভালো কিছু আসছে। কোনো পজিটিভ কিছু ঘটনা আপনার জন্য ঘটবে, যেটা মানে পুরোটাই কিন্তু ইউনিভার্সের প্ল্যান করা এবং অনেক ভালো হবে। যে যে পরিস্থিতি আছেন সেইভাবে নেবেন, আপনাদের জন্য আরো ভালো কোনো পজিটিভ কিছু ঘটছে, বিশ্বাস করতে বলা হচ্ছে আপনাদেরকে। এবং আপনারা কোনো কারো সাহায্য পাবেন, হ্যাঁ, কোনো মানুষের সাহায্য আপনারা পাবেন। ইউনিভার্স এমন কাউকে পাঠাবেন যারা আপনাকে সেই সাহায্য করবেন। এবং এখানে রোম্যান্সের কার্ড এসেছে, তো অ্যাঞ্জেলস বলছেন যে যাদের সমস্যা হচ্ছিল রিলেশনশিপের ক্ষেত্রে বা যেখানে বনিবনা হচ্ছিল না বা ঝগড়া, যেখানে আমি দেখলাম নেগেটিভ এনার্জির মধ্যে রয়েছেন, তো সেই জায়গায় রোম্যান্সের কার্ড অ্যাঞ্জেলস জানাচ্ছেন যে রোম্যান্স আসছে আপনাদের জন্য এবং কোনো কিছু let go করতে বলছেন অ্যাঞ্জেলস, কোনো কিছু আপনাদেরকে let go করে এগিয়ে যেতে বলছেন। এবং এখানে বলছেন যে within the next few months, কয়েক মাসের মধ্যে আপনাদের জন্য কোনো পজিটিভ এবং আরো বেটার, আরো ভালো কিছু ঘটতে চলেছে, শুধু একটু পজিটিভ থাকুন।
ঠিক আছে? Thank you angels, thank you, thank you, thank you. তো এটা ছিল অ্যাঞ্জেলসের মেসেজ। এবং এখানেও দেখছি not the right time, এখন কিন্তু সঠিক সময় নয়। নেক্সট ফিউ মান্থসের মধ্যে আপনাদের জন্য কোনো কিছু পজিটিভ, আরো ভালো কিছু ঘটবে। তো thank you angels, thank you. এটা ছিল অ্যাঞ্জেলসের তরফ থেকে আপনাদের জন্য মেসেজ। এবার দেখে নিই একটু ডাউনলোডস কি আসছে। Thank you বন্ধুরা, যেভাবে যার সাথে যেভাবে যতটা মিলবে সেভাবেই ততটা গ্রহণ করবেন, পুরোটা যদি গ্রহণ মানে না মেলে তাহলে গ্রহণ করবেন না। Thank you angels, thank you. দেখে নি আপনাদের জন্য কি ডাউনলোডস আসছে। আর্থিক দিক থেকে কোনো ভালো খবর পেতে চলেছেন। Thank you angels, thank you. আপনার এক্স আপনাকে কল বা মেসেজ করতে পারেন। Thank you angels, thank you. এবং থার্ড মেসেজ এসছে, শত্রুরা আফসোস করছে। Thank you angels. হঠাৎ করে আপনি কোনো প্ল্যান করবেন এবং তাতে অ্যাকশন নেবেন। আপনার আরাধ্য আপনার হৃদয়ে বাস করেন। Thank you. সবাইকে বিশ্বাস করবেন না। আমরা ট্যারোটেও কিন্তু পেয়েছি, আপনার খুব কাছের লোক কিন্তু আপনার সাথে কোনো রকম ক্ষতি করতে পারে, একটু সতর্ক থাকবেন। ভাগ্য পরিবর্তন খুব আকস্মিক ভাবে ঘটবে, দেখেছেন? অ্যাঞ্জেলসও আপনাদেরকে মেসেজ দিলেন যে আরো বেটার কিছু ঘটবে এবং সেটা খুব পজিটিভ, তো একটু ক্লেম করে রাখবেন। আপনার ইনটিউশন সঠিক। Thank you, thank you angels, thank you. শত্রুরা আপনার পরিবর্তন দেখে ভয় পাচ্ছেন। আপনার ভক্তি আপনাকে ঈশ্বরের খুব কাছে নিয়ে গেছেন। Thank you, thank you angels, thank you. আপনার কথা কেউ এই মুহূর্তে চিন্তা করছেন। যখন আপনারা মেসেজটা দেখছেন, রিডিংটা দেখছেন, তখন আপনার কথা কেউ চিন্তা করছে। আপনি একা নন, পুরো ইউনিভার্স আপনার সঙ্গে আছেন। Thank you, thank you. আর দুটো নেব। নেগেটিভিটি রিমুভ হচ্ছে। Thank you.
ঈশ্বর আপনার মনের সব কথা শোনেন, কারণ ঈশ্বর আপনার হৃদয়ের মধ্যেই আছেন। Thank you angels, thank you. তো বন্ধুরা, এই ছিল আপনাদের মেসেজ আজকে ইউনিভার্সের তরফ থেকে। যার সাথে যতটা রেজোনেট করেছে আপনারা ঠিক সেইভাবেই ব্যাপারটাকে নেবেন, না করলে সেটা ছেড়ে দেবেন, অন্য কারোর জন্য হতে পারে সেই মেসেজ। আর রিডিং যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। আজকের মতো এই পর্যন্ত, টাটা।